ট্রাম্প সরকার দ্বিতীয় মেয়াদের ক্ষমতায় বসার পর যুক্তরাষ্ট্রের নিয়মে এসেছে নানান পরিবর্তন, যার মধ্যে প্রথমেই রয়েছে ভিসা জটিলতা। এর আগে ছয় হাজারের বেশি বিদেশি শিক্ষার্থীর ভিসা বাতিল করেছে দেশটি। এবার ভিসা সংক্রান্ত নতুন ঘোষণা দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে জুড়ে দিয়েছেন তিন শর্ত। প্রথম শর্ত, যুক্তরাষ্ট্রে বসবাস বা কাজের জন্য আবেদনকারীদের ক্ষেত্রে এখন থেকে আমেরিকা সম্পর্কে মনোভাব খতিয়ে দেখা হবে। এছাড়া অংশ হিসেবে সামাজিক মাধ্যমে আবেদনকারীদের কর্মকাণ্ডও পর্যবেক্ষণ করা হবে। যদি কোনো আবেদনকারীর আচরণে আমেরিকা বিরোধী মনোভাব চিহ্নিত হয়, তবে তাকে ভিসা দেবে না মার্কিন সরকার। মঙ্গলবার এই ঘোষণা দেয় যুক্তরাষ্ট্রের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এর দ্বিতীয় শর্তের আওতায় পড়বে ইহুদি বিদ্বেষী সন্ত্রাসবাদ এবং তৃতীয় শর্তে থাকছে ইহুদি বিদ্বেষী সন্ত্রাসী সংগঠন এবং ইহুদি বিদ্বেষী মতাদর্শের সমর্থকেরা। সিএনএনের প্রতিবেদন অনুযায়ী মার্কিন নাগরিকত্ব ও অভিবাসন পরিষেবার হালনাগাদ নীতিমালায় বলা হয়েছে, অভিবাসন কর্মকর্তারা এখন আবেদনকারীদের আমেরিকা বিরোধী কর্মকাণ্ড, সন্ত্রাসী সংগঠনের সঙ্গে সম্পৃক্ততা বা ইহুদি বিদ্বেষী কার্যকলাপ সংক্রান্ত প্রমাণ খতিয়ে দেখতে পারবেন। এ নিয়ে তাদের মধ্যে তৈরি হয়েছে ব্যাপক উদ্বেগ। ট্রাম্প প্রশাসনের আমলে জুন মাসে ভিসা আবেদন যাচাই বাছাইয়ের অংশ হিসেবে সামাজিক মাধ্যম পর্যালোচনার নিয়ম চালু হয়েছিল, আর এখন সেটিকে আরও কঠোর করে অন্তর্ভুক্ত করা হয়েছে আমেরিকা বিরোধী কার্যকলাপ অনুসন্ধানের বিষয়টি। এই নীতিকে ট্রাম্প প্রশাসনের যুক্তরাষ্ট্রের অভিবাসন নীতি কঠোর করার পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে এ ধরনের কড়া সিদ্ধান্ত বিদেশি শিক্ষার্থী ও অভিবাসন প্রত্যাশীদের নিরুৎসাহিত করতে পারে। চলতি বছর ইতোমধ্যে ছয় হাজারের বেশি শিক্ষার্থীর ভিসা বাতিল করেছে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়। এ নিয়ে মার্কিনী মুখপাত্র বলেন, যারা যুক্তরাষ্ট্রকে ঘৃণার চোখে দেখে এবং আমেরিকা বিরোধী মতাদর্শের প্রচার করে, তাদের আমেরিকার কোনো সুবিধা দেওয়া উচিত নয়। এ নিয়ে যুক্তরাষ্ট্র কর্তৃপক্ষ জানায়, আমেরিকা বিরোধী মনোভাব নির্মূল করতে প্রতিশ্রুতিবদ্ধ এবং এর জন্য যতটা সম্ভব কঠোর যাচাই বাছাই ও নীতিমালার বাস্তবায়ন করা হবে। এছাড়া যারা কমিউনিস্ট পার্টির সদস্য, বৈশ্বিক কমিউনিজমের পক্ষে কাজ করে, মার্কিন রাষ্ট্রীয় ব্যবস্থার বিরোধিতা করে, লেখালেখি বা প্রচার করেন অথবা বল প্রয়োগ বা সহিংসতার মাধ্যমে সরকার উৎখাত করতে চান, তাদের নাগরিকত্ব পাওয়ার সুযোগ নেই। এদিকে যুক্তরাষ্ট্র সরকারের এই নতুন পদক্ষেপ তাৎক্ষণিকভাবে উদ্বেগ ও বিভ্রান্তির জন্ম দিয়েছে। ইতোমধ্যেই শুরু হয়েছে বিতর্ক, আসলে কোন ধরনের মতামত বা বক্তব্য আমেরিকা বিরোধী হিসেবে বিবেচিত হবে। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।